ইরান-ইসরাইল পাল্টাপাল্টি হামলা চলছে। ইরানের নাতান্জ পরমাণু স্থাপনায় আবারও হামলা চালিয়েছে ইসরায়েল। আর তেল আবিব লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। ইসরায়েলি নাগরিকদের যুদ্ধ মোকাবেলায় প্রস্তুত থাকতে বলেছে দেশটির সেনাবাহিনী। ওয়াশিংটনে মার্কিন কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের পর জেনেভায় গিয়ে ইরানের পররাষ্ট্রমন্ত্রীকে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের সামরিক অভিযানের হুমকি বাস্তব বা আসন্ন, তবে আলোচনার পথ এখনও খোলা। ইরান ও ইসরায়েল থেকে নাগরিকদের সরিয়ে নিচ্ছে যুক্তরাষ্ট্র। বিস্তারিত জানাচ্ছেন জাকিয়া আক্তার।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ইরান-ইসরায়েল হামলা পাল্টা হামলার মধ্যে নিজ দেশের নাগরিকদের দীর্ঘমেয়াদী যুদ্ধের জন্য প্রস্তুত হতে বলেছে ইসরায়েল। শনিবার ভোরেও ইসরায়েলের দিকে কমপক্ষে ১০টি ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ক্ষতিগ্রস্ত একটি বিজ্ঞান ইনস্টিটিউট পরিদর্শন করতে গিয়ে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনয়ামিন নেতানিয়াহু দীর্ঘমেয়াদী যুদ্ধের ইঙ্গিত দিয়েছেন। ইরানে আরও বড় পরিসরে হামলা চালাচ্ছে ইসরায়েল। ইসরায়েলি সামরিক বাহিনী আইডিএফ বিবৃতিতে জানায়, ইরানে নতুন করে হামলায় অংশ নিয়েছে ১৫টি যুদ্ধবিমান। কেন্দ্রীয় শহর ইসফাহানে বিস্ফোরণের ঘটনা ঘটেছে। হামলা হয়েছে নাতান্জ পরমাণু স্থাপনাও। কোম শহরে একটি আবাসিক ভবনে হামলায় হতাহতের ঘটনা ঘটেছে। ইরানের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় প্রদেশ খুজিস্তানে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের সাথে সম্পৃক্ততার অভিযোগে ৫৪ জনকে গ্রেফতারের কথা জানিয়েছে কর্তৃপক্ষ। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠকে ইসরায়েলের সামরিক হামলার কঠোর সমালোচনা করেছে পাকিস্তান, চীন, রাশিয়া ও আলজেরিয়া।
It is not too late for the government of Iran to do the right thing, their weapons.
বৈঠকে ইরান-ইসরায়েল সংঘাত বন্ধ ও সংকটের কূটনৈতিক সমাধানের আহ্বান জানানো হলেও কিভাবে এগোনো উচিত সে বিষয়ে পরিষদে কোনো ঐকমত্য পৌঁছাতে পারেনি।
But they refuse to do so, choosing instead to delay and deny.
হামলা বন্ধ না হওয়া পর্যন্ত যুক্তরাষ্ট্রের সাথে পারমাণবিক আলোচনা বাতিল করেছে ইরান। ইরান-ইসরায়েল সংঘাত বন্ধে কূটনৈতিক তৎপরতা চালাচ্ছে বিভিন্ন দেশ। জেনেভায় ইরানের সঙ্গে বৈঠক করেছেন ইউরোপের বিভিন্ন দেশের পররাষ্ট্রমন্ত্রীরা। আলোচনা চালিয়ে যেতে একমত হয়েছেন তারা।
Mes collègues européens, nous sommes aujourd'hui à Genève dans le cadre d'une initiative.
Zakia Akter, Channel I.